মাঝে মাঝে সেই দূর আকাশকে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে। ইচ্ছে করে পাখির মতো ডানা মেলে যেন উড়তে পারি পাখা ঝাপটা দিয়ে। আবার কখনো কখনো ইচ্ছে করে ফুলের মতো যদি ফুটে ফুটে আনন্দ দিতে পারতাম সবাইকে, তাহলে হয়তো কোনো একটা শান্তি পেতাম। আবার কখনো ইচ্ছে করে সেই লক্ষ্মী শান্ত বউটি হিসাবে সবাইকে যদি মুগ্ধ করতে পারতাম। এই বিভিন্ন ইচ্ছাই প্রতিদিন কোনো না কোনো গৃহিণী আমরা নিজের কাজগুলা শুরু করি, তাই না? আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। কে কেমন আছেন একটু বলেন তো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বারান্দা থেকে গাছে টাছে পানি দিয়ে সবকিছু শেষ করে যেন আমি কোথাও রান্নাঘরে চলে যাব। আজকে সকালের রান্না-টান্না সব খেয়ে-টেয়ে চলে যাব বোনের বাসায়, রাকিন সিটিতে। এর আগে যাব হাসপাতাল। আমার চাচা অসুস্থ, রান্না-টান্না করে চাচাকে দেখতে গিয়েছি। আর রান্নার ঝামেলা ছিল বিধায় সেগুলো আর শেয়ার করতে পারিনি। সকালের নাস্তার পরে হাসপাতালের জন্য রান্না করে বড় ছেলেকে নিয়ে হাসপাতালে গিয়ে চাচাকে দেখে এই যে বোনের বাসায় চলে গেলাম। মেজ বোনের বাসায় রাকিন সিটিতে দাওয়াত। এখানে আমার বোনের জায়ের বাবার বাড়ির সমস্ত লোকজনকে দাওয়াত ছিল। আমরা ৩০ থেকে ৪০ জন হবে, ওদের বাসায় দাওয়াত। বাচ্চারা বিরিয়ানি পছন্দ করে, তাই এই যে ফখরুদ্দিন থেকে সব সময় একটা হাঁড়ি আনা হয় বিরিয়ানির, খাসির হাঁড়ি। এটা থাকবে বাচ্চাদের জন্য, যদি কোনো বাচ্চা সেই ভাত, মাছ, মাংস, পোলাও আর রোস্ট এগুলো না খায়, মানে বিভিন্ন আয়োজন। আর এত আয়োজনের ভিতরে বা বাইরের কোনো গেস্টের ভিতরে ভিডিও করাটা যেন এক চ্যালেঞ্জের বিষয়। আমার বোন এটা সব রান্না শেষ, মাছ, পোলাও, মাংস, গরুর মাংস, মুরগির মাংস, সেই রোস্ট থেকে ডেজার্ট থেকে শুরু করে সবকিছু শেষ। আমি কোনো কিছুই ভিডিও করতে পারি না। এটা পোলাও করতেছিল। আর লোকটা, যে লোকগুলা সেই হাঁড়িটা নিয়ে আসছে, তারা প্রসেসিং করেই হাঁড়িটা মানে খালি করে দিয়ে চলে যাবে। আর এখানে ভিডিওটা তেমন করা হয়, আপনারা করতে পারেন কিনা জানি না, যে অপরিচিত বাইরের কোনো গেস্ট যদি থাকে তারা কি মনে করবে? অনেকেই প্রশ্ন করে ফেলে, এগুলো ভিডিও করছেন কেন? আর এই যে বোনের বাসায় হালকা পাতলা নাস্তা করি, পাশে বোনের দেবরের বাসা, তার বাসায় যাচ্ছি, যে নাস্তার পর্বটা চলবে তার বাসায়। আর খাওয়া দাওয়া রাত্রের ডিনারটা চলবে বোনের বাসায়। এই যে দেখছেন কালো বোরকা পরা, ও আমার নামে নাম মেয়েটা।
তো আমি যখন এটা ভিডিও করতেছিলাম, আমার এই মিতা বলতেছিল, "কি ব্যাপার, তুমি ব্লগারদের মতো এগুলা ভিডিও করতেছি কেন? ব্লগারদের মতো সব।" আসলে ওরা জানে না কেউ আমি ব্লগ করি। তখন আমি বলতেছিলাম, আমার বোন যদি যাওয়ার পর জিজ্ঞেস করে কি কি নাস্তা খেয়েছো? এর জন্য সব উঠায় নিলাম। কিছু মুখে বলতে হবে না। তাকে দেখাবো যে দেখো তোমার যা কি কি নাস্তা খাইয়েছে আমাদের। এরকম টিক্স খাটিয়ে কিন্তু আমাদের ব্লগ করতে হয়। জানি না আত্মীয়-স্বজনের মধ্যে বা অপরিচিত আত্মীয়-স্বজনের মধ্যে আপনারা কেউ ভিডিও করতে পারেন কিনা? আমি ফাঁকে ঝুঁকে এগোর সেগোর মানে একটু একটু। মানে কেউ সন্দেহ করতে পারে না। তারপরেও এই যে চালাক কয়েকজন ঠিকই কিন্তু প্রশ্ন করে ফেলছে। বারান্দা যেখানে আমি সেখানে, গাছ যেখানে আমি সেখানে। এই গাছগুলা আমাকে মুগ্ধ করেছে। সবাই নাস্তা করতেছিল। আমি ফাঁকিয়ে ঝুঁকে যেয়ে এই গাছগুলো দেখে তো আমি মুগ্ধ। আমি মনে করেছিলাম এটা প্লাস্টিক। আসলে প্লাস্টিকের না। এটা রিয়েল। পর্তুলিকারই একটা অংশ। আচ্ছা, যাই হোক, এইভাবে যেটা বলতেছিলাম। আত্মীয়-স্বজনের মাঝে কখনো কখনো ভিডিও করাটা বন্ধ দিতে হয়। কারণ ভিডিও করাটা সবাই পছন্দ করে না। বা ব্লগ করি, কেউ কেউ এগুলো নিচু চোখেও দেখে। যারা বুঝে তো বুঝে, যারা না বুঝে তারা এরকমই করে। আর রাত্রে যখন ডিনার রেডি করব তখন আমার বোন আমাকে এই হাঁড়ি দিয়ে বসিয়ে দিয়ে বলল, "তুমি এই বিরিয়ানিটা সবাইকে তোমার এক হাতে, এক মাপে সবাইকে বেড়ে দিবা। তাই এর দায়িত্বটা আমি তোমার হাতে দিলাম।" তা আমি দেখলাম যে বেড়ে বেড়ে ভিডিও করা হচ্ছে না। অনেকে যে উকি দিচ্ছে, কি করছেন, কি করছেন বলছে। যাই হোক, একটু করে রেখে দিলাম। ছেলেদের খাওয়ার পরপর চলছে। এখন কি করে ভিডিও নিই? আমি দেখতে গেলাম যে কে কে বসছে, কে কে এটা হচ্ছে বের আব্বু, আমার বোনের হাসব্যান্ড মানে ছেলেদের আনুষঙ্গিক অন্যান্য যারা ছিল সবাই খাচ্ছে। তো এটা তো ভালো করে নেওয়া যায় না। মানে সবকিছুই তো বুঝতে পারছেন। যদি না যান আমি ব্লগ করি। আর ব্লগ করাটা সবাই সহজভাবে নেয়ও না। তাই ফাঁকে ঝুঁকে আজকে এইভাবেই করছি। এভাবেই আমাদের পথ চলা। বোরহানি থেকে, কোক থেকে, মানে স্প্রাইট থেকে মানে সবকিছু আয়োজন ছিল। বোনের বাসা মানে কোনো আয়োজনের কমতি কখনোই হয় নাই। যেকোনো গেস্ট, যেকোনো মেহমানই, যেকোনো অনুষ্ঠানই হোক না কেন। আর বাচ্চারা ২-৩ রুমে, ফ্লোরে, খাটের উপর মানে যে যেখানেই ছিল। আর যেহেতু ফাগুনের একটু আগুন ছিল, তাই কিন্তু অনেকে ফাগুনের সেই ফাল্গুনি ফাল্গুনি পোশাকগুলো পরেও অনেকে কিন্তু আসছিল। এই যে আমার মিতা এখন আমাকে ধরে বলল, "এই, তুমি কি শান্তিতে কাউকে খাইতেও দিবা না? আমি কিন্তু তোমার এগুলো বন্ধ করে দিমু। তুমি এগুলো কি শুরু করছ?" বলতে তো পারি না। আমি ব্লগ করি, ব্লগে দিব। কি করব? আমি বলি কি, "তুমি যাও তো। আমি দেখি কে কত বড় হা করে, হা করে খাচ্ছে। বাসায় গিয়ে তো তোমাদের মিস করব। তখন এগুলো ভিডিও আমি দেখব আর তোমার কথা মনে করব।" এই বলে কিন্তু ফাঁকে ঝুঁকে ভিডিও করা। আর এটা মহিলাদের পর্ব চলছে। আর মহিলারা তো ক্যামেরা দেখলে বুঝতেই পারছেন, কেউ মুখ ডাকে, কেউ হাত ডাকে, কেউ নাক ডাকে। এভাবে করে আমি দেখি যে, আচ্ছা আপনারা কি দিয়ে কি দিয়ে খাওয়া শুরু করছেন একটু দেখি তো। এই বলে কিন্তু মহিলাদের পর্ব থেকে একটু ক্লিপ নেওয়া। এটা চিকেন চিলি পোলাও রোস্ট, গরুর মাংস মানে বেগুন ভাজা থেকে শুরু করে সালাদ থেকে শুরু করে মানে সবকিছু ছিল। ভিডিও করতে পারিনি। কারণ সবারই এক কথা, আমি কি ব্লগ করি কিনা? আমরা আসলে কেউ কেউ বলতেও পারি না কোনো কোনো আত্মীয় স্বজনকে যে আমরা ব্লগ করি। কারণ এই জিনিসটা সবাই কিন্তু আমরা যতটা পজিটিভভাবে নিই অতটা পজিটিভভাবে নেওয়া হয় না। যাই হোক, বোনের বাসায় খেয়ে টেয়ে ঘুরে টুরে তারপর সকালে আমি চলে আসলাম। এটা পরের দিন। ওসিফ এতটা বোর ফিল করতেছিল, ওর সাথে খেলতে হবে। এরকমই হয়। বড় বাচ্চারা যদি অনেক বড় হয়ে যায়, তারপরে যদি কেউ আসে আপনার কোল জুড়ে, তাকে পুরোটা সময় আপনাকে দিতে হবে। আপনিই বন্ধু, আপনিই তার খেলার সাথী, আপনিই তার সব। তো মাঝে মাঝে এরকম সব কাজ ফেলে ওসিফের সাথে খেলতে হয়। এখন বল খেলছি। কিছু সময় তাকে দিয়ে তারপর বাকি কাজগুলি করব। তাহলে এইভাবেই সাজিয়ে নিলাম। আত্মীয়, পুরানো আত্মীয়, নতুনের আত্মীয়ের মাঝে একাকার করে সাজিয়ে গিয়ে আজকের দিনটা বেশ ভালো কেটেছে। সামনে রোজা। আশা করব আমার সমস্ত বোনেরা রোজা উপলক্ষে আপনাদের যে আমল আখলাকগুলো আছে সবগুলোকে শুদ্ধ করে নেবেন। বিশেষ করে সূরা ফাতিহাকে অবশ্যই শুদ্ধ করে যেকোনো একটা সূরাকে সহি করে আপনারা নামাজগুলো আদায় করবেন। রোজা উপলক্ষে এই প্রস্তুতিগুলা অবশ্যই প্রতিটা বোন নেবেন। ইফতার সেহরির সাথে সাথে নিজের আমলের প্রস্তুতিটা খুবই, খুবই, খুবই জরুরি কিন্তু। আল্লাহ চাহে তো সব হবে। ভিডিওতে ভিউ সব কিছু আল্লাহ চাইতে হবে। সুতরাং আমরা আমাদের জীবনের এই সময়টুকু রোজাকে উপলক্ষ করে আসুন আপনি আমি আমাদের কিছু সময় আমলের জন্য বরাদ্দ করি, তাই না? কখন কে চলে যাবে বলতে পারিনি। চলে যাওয়ার সাথে সাথে যেন আমাদের সাথী হয় কিছু আমল। সেই তরফ থেকে সূরা মুলকটা অবশ্যই প্রতি রাত্রে আয়ত্ত করবেন। সূরা মুলক। সেটা আপনার কবরে আলো হয়ে আলোকিত করবে। তো এই যে ওই বাসাতে সেইভাবে আনন্দ করে অনেকের হাদিস কোরআনের কথাও সেখানে কি হয়েছে, আলোচনা হইছে। মানে হাসি ঠাট্টার ভিতরে কোথাও যেন ইসলামের দাওয়াতটাও কেউ কেউ দিয়েছে। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।